হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Tanha and welcome back to my channel. আজকে হচ্ছে আমি তোমাদের নবাবগঞ্জ নার্সারিটা ঘুরে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি কলেজে যাব এবং কলেজের ক্লাসগুলো শেষ করার পর আমি নার্সারি তোমাদের দেখাবো। আমি এখন রওনা দিয়েছি কলেজে যাওয়ার জন্য। আমাদের কলেজে অনেকগুলো সিসিটিভি ক্যামেরার উপর এই পাখিগুলো বাসা বানিয়েছে। আমরা প্রতিদিন যাওয়া আসার সময় পাখিগুলোকে দেখতে পাই। আমাদের ক্লাস করা শেষ, তাই আমরা এখন নার্সারির দিকে যাচ্ছি। এই তো আমরা নার্সারিতে চলে এসেছি, আর রাস্তার পাশেই নার্সারিটা। আমাদের প্রতিদিন কলেজে যাওয়া আসার সময় নার্সারিটা দেখা যায়। আমি চেষ্টা করব তোমাদের পুরো নার্সারিটা ঘুরে দেখানোর, তাহলে চলো শুরু করা যাক। সামনের দিকে তারা রঙন গাছের কিছু কাটিং লাগিয়েছে, আর মরিচ গাছ, ক্যাপসিকাম গাছ আর বেগুন এই টাইপের গাছগুলা লাগিয়েছে। এখানে অনেকগুলা কালারের ড্যান্থাস গাছ ছিল, যেহেতু শীতের সিজন আসতেছে। কিছুদিন আগে আমি ওইখান থেকে একটা কালারের ড্যান্থাস নিয়েছিলাম। এখানে অনেকগুলা কালারের ড্যান্থাস আছে, তোমরা যেটা দেখবে সেটাই নেওয়ার ইচ্ছা করবে। এখানে অনেকগুলা কালারের নয়নতারা গাছ ছিল, খুবই সুন্দর। এখানে অনেকগুলা কালারের পিটুনিয়া গাছ ছিল, খুবই সুন্দর লাগছিল। কালারিং কালারিং অনেক ভালো লাগে নার্সারিতে আসলে এর জন্যই। এখানে অনেক ফুল গাছই আছে, আমার নাম জানা নেই, এর জন্য আমি বলতে পারছি না এটা কি ফুল ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। এখানে অনেকগুলা কালারের বাগান বিলাস ছিল, আর এই গাছটা আমার চোখে পড়লো যে এক গাছেই তিন কালারের ফুল ফুটে আছে। খুব সুন্দর সুন্দর কালারের বাগান বিলাস ছিল এখানে।
এখানে কিছু পর্তুলিকা গাছ ছিল। এখানে অনেক সুন্দর কালারের একটা কাঠগোলাপ গাছ ছিল। আর এই পাশে সব হচ্ছে ফল গাছ ছিল। এখানে অনেকগুলো লিটুস গাছ ছিল। আর এর পাশে হচ্ছে অনেক কসমস গাছ ছিল। আমার কসমস গাছটা খুবই ভালো লাগে। এই তো কসমস গাছটা। এখানে কিছু দুপাটি ফুল গাছ ছিল, কালারিং কালারিং। এটা হচ্ছে পিঙ্ক কালার, সামনে হচ্ছে আর একটু মেরুন কালার, আর অনেকগুলা কালার ছিল এখানে। আর এই নার্সারিতে সবচেয়ে সুন্দর জায়গাটা এটাই আমার মনে হয়েছে। আর এখানে অনেকগুলো প্রজাপতি ছিল, অনেক ভালো লাগতেছিল এই জায়গাটা। আমি বারবার এই জায়গাটা শুধু ভিডিও করছিলাম। এই পাশে কিছু গাঁদা ফুল ছিল। আর এই লাইনটা তিন সারিতে তিন রকমের গাছ দিয়ে করা হয়েছে, এর জন্য আরো বেশি ভালো লাগছিল। এখানে অনেকগুলা চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছিল তারা, আর এখনো ফুল ফুটেনি, শীত আসলে ফুল ফুটবে ভালো করে। আমার ফ্রেন্ড এখান থেকে একটা ডায়ান্থাস গাছ নিল, অনেক সুন্দর ছিল কালারটা।
We better wait here. I'll be back in ten minutes.
Ten minutes is a long time to be away from.
সামনে ভাবতেছি যে শীতের ফুলের আরেকটা নার্সারি ভিডিও দেব, শীতের যখন ফুলগুলা ফুটবে তখন। অ্যান্ড আমরা সব ফ্রেন্ডরা মিলে নার্সারি থেকে বের হয়ে এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য এসেছিলাম। এটা সবচেয়ে বড় সমস্যা, ঝালমুড়ি খাওয়ার সময় আমার হিজাবে কিছু দাগ ভরে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।